আচ্ছা, তোমরা কি কখনো কুমড়োর চপ খেয়েছো? না বাবা, আমিও খাইনি, তবে আজকে আমি বানাচ্ছি। এটা আবার তোমরা ভাবতে পারো খাই নাকি, সত্যি বিশ্বাস করো একবার বানিয়ে খাও, সত্যি অনেক টেস্টি, কথা দিচ্ছি। বিশ্বাস করো আমি কখনো ভাবিনি যে আমার মাথা থেকে এমন একটা আইডিয়া বেরোতে পারে, তাও আবার কুমড়োর চপ। তো যেহেতু আমরা এখানে থাকি বা এরা হচ্ছে মহারাষ্ট্রে, এরা অন্যরকমভাবে কুমড়োটা খায়, সিদ্ধ করে তার মধ্যে চিনি দিয়ে, আর সেটাও আবার খায় একাদশী কিংবা কোনো উপোস থাকলে তখন। তাই ভাবলাম চলো আজকে আমি ওদেরকে কুমড়োর চপ বানিয়ে দিই। মাঝে মধ্যেই আমি নিত্য নতুন কিছু খাবার বানালে ওদেরকে দিই, আর ওরাও কিন্তু আমাকে দেয়। তো ভালোই লাগে মাঝে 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 একটুখানি নতুন নতুন খাবার খেতে, একটু অন্যরকম টেস্ট। মহারাষ্ট্রিয়ান খাবার কিন্তু অন্যরকম, সব রাষ্ট্রেই কিন্তু অন্য অন্য একটা খাবারের কিন্তু মাধুর্য আছে বা নাম আছে বিশেষ। তো এখানের ডাল যেটা হচ্ছে মশলাদার ডাল, তারপর আমটি, এগুলো কিন্তু বেশ লাগে খেতে। আর অনুষ্ঠানেও কিন্তু এরা ডাল ভাত দেয়, তো ভালোই লাগে। এখানে ডাল একটা অন্যরকম টেস্ট। তো মাঝে মাঝে একটুখানি স্বাদ বদল হলে ক্ষতি নেই। তাই দেখো চপগুলো কিন্তু দারুণ হয়েছে বলো, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এই যে কুমড়োগুলো আমি ভেজে নিয়েছি, আর গাছে কুমড়ো এত ধরেছে, আর একটা কাটলে খাবার আর লোক নেই বলো, নষ্ট হয় না। আর তার মধ্যে ফ্রিজটাও আবার খারাপ হয়ে গেছে, তাই জন্য এই এতগুলো রান্না করলাম। জানো তো আমার মানুষকে খাওয়াতে না আমার খুব ভালো লাগে, যে আমি রান্না করব বা আমাদের বাড়ি, মানে আমার কখনো মনে আসে না যে আমি কাউকে কোনো খাবার দেব না বা কিছু। আমার না সবাইকে দিয়ে খেতে খুব ভালো লাগে, আর সবাই একসাথে খেলে বা আমি রান্না করার পর কেউ যদি খেয়ে ভালো বলে, এটা অনেক ভালো লাগে। কিন্তু সেটা সত্যিকারের ভালো হওয়ার পর যদি কেউ ভালো বলে তো খুবই ভালো লাগে। তো দেখো এই যে আমার থালা কিন্তু রেডি, আর এই যে এই থালাগুলো নিয়ে ও আগের দিন হচ্ছে ও আমাকে হচ্ছে ডাল দিয়ে গেছিলো, মানে মহাপ্রসাদ দিয়ে গেছিলো এই ছোট বাটিটা স্টিলের, তো সেই জন্য ভাবলাম এই বাটিটার মধ্যেও দিয়ে দিই, তাই এই বাটিটা নিয়ে কিন্তু আমি হচ্ছে যাচ্ছি। কিন্তু এরকম কুমড়োর চপ বানিয়ে খেও।